এটা হচ্ছে চাঁদপাই ইউনিয়ন, আর আমার হচ্ছে চিলা ইউনিয়ন। এটা কানাইনগর গ্রাম। চাষি খাইতে ডাকিছে, বললাম যে আমাদের রান্না আছে, বোটে রান্না আছে। তেল শেষ হয়েছে, অ্যাঙ্কার করেছি। পাশে জেলেরা জাল ধরিছে। চাষি বললো চিংড়ি মাছের বড়া আছে, বললাম দেন খাই। আর ওই হচ্ছে বক্কার চাষা ছেলে, তেল আর বড়া একসাথে নিয়ে আসলো। কানাইনগর নদীর পাড়ের মানুষ খুবই আন্তরিক। এখানে আমি যা চাইবো তাই পাবো, টাকা পয়সা ছাড়া। সবাই টাকা টাকা দেখতেছে, পরিচিত আমাদের বোটটা হচ্ছে সবার পরিচিত, সবার পরিচিত। ও কাকু কই? দেখেন চাষি বড়া নিয়ে আসতেছে। ওই চাষি হাতে বড়া করে নিয়ে বড়া নিয়ে আসতেছে, চিংড়ি মাছের বড়া। বলেছি খাবো, তার স্পিড দেখে। বলেছি মুখ দিয়ে খাবো, তার স্পিড হচ্ছে। বড়া নিয়ে আসতেছে। আবার ভিজে নামছে, আমার তেল শেষ হয়েছে, ভিজে নামছে। মাসির ভাইকে নামা দিয়েছি, এখন আমি বিপদে। হাতে করে বড়া নিয়ে আসতেছে। ওই যে বড়া নিয়ে আইছে, ওই নামে আসতেছে। ভালোবাসা আসলে এইভাবে আমি ছাড়া আর মনে হয় পৃথিবীর কেউ পায় নাই। আপনাদের লোভ লাগলে বলবেন, চাষিরাদের বড়া খাওয়াবো যখন খুশি তখন। ওই যে হাতে ক্রেস নিয়ে একজন ভদ্র মহিলা, অসহায় মানুষ, নদীর পাড়ে আসছে, শুধু আমি আসছি তাই দেখতে। এরকমই প্রত্যেকটা গ্রাম অঞ্চলে যেখানে যাই না কেন এরকমই হয়। মানুষগুলো আমাকে ব্যাপক হারে ভালোবাসে, যেটা প্রকাশ করা যাবে না। বড়া নিয়ে এসে কিন্তু সে বসে আছে, তেল নিয়ে আসলে বড়া সহ তেল সহ দিয়ে যাবে। দেখাই একটু পরে।
নদীর পাড়ে নেমে গেছে। এটাও আমার চাচি সম্পর্কে হয়, সম্পর্ক আমি পাতায় নেই। মানে বিপদে পড়া, জেল শেষ হওয়া মানে বিপদে পড়া। আমার কাছে কোনো জায়গাতেই, উপকূলীয় অঞ্চলের কোনো জায়গাতেই বিপদ বলে মনে হয় না। সাথে সাথে সলভ, বিপদ সীমা অতিক্রম করবে। ওই দেখে কত কষ্ট করে এই নদীর পাড়ে আসতেছে আমার সাথে কথা বলতে, রেস হাতে করে ওই চলে আসতেছে, ওই চলে আসতেছে, সেই নাম ধরে ডাক, রেস হাতে করে আসতেছে নদীর পাড়ে, শুধুমাত্র আমার সাথে কথা বলার জন্য। এই ভালোবাসা আমি কি দিয়ে মিটাবো? আমি কিন্তু নদীর মাঝখানে চলে আসতেছি, ওখান থেকে চিল্লায় কথা বলবো। যাই হোক, দেখাচ্ছি বড় কথা বলে।